আসসালামু আলাইকুম। বাহিরে মোমোর সাথে খাওয়ার জন্য অথবা ফুড কোর্টগুলোতে যে চাটনিটা দেওয়া হয় সেই টমেটো চাটনিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। খুবই সহজ এটা বানানো, আর এই চাটনিটার সাথে থাকলে মোমোর স্বাদটা বেড়ে যাবে দ্বিগুণ। তবে চলুন দেখে নেই কীভাবে এই চাটনিটা বানাতে হবে। একটা কড়াইয়ের মধ্যে আমি দুইটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, তিনটা শুকনো মরিচ দিয়েছি আর 2 কোয়া রসুন নিয়েছি। মাঝখান থেকে রসুনটা কেটে নিয়েছি। এরপরে শুকনো তাওয়া এগুলোকে ভেজে নিতে হবে, কোনো রকম তেল পানি ব্যবহার করা যাবে না। এরপরে এগুলো শুকনো খোলায় টেলে নিয়ে আমি তুলে নিচ্ছি। এরপরে একটা ব্লেন্ডারের জারে আমি সব কিছু নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পানি। এরপর মিহি একটা পেস্ট তৈরি করে নেব। সেই একই কড়াইয়ের মধ্যে আমি 2 টেবিল চামচ দিয়েছি তেল আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা তেলের সাথে মিশিয়ে নিয়ে আমরা যে পেস্টটা করে রেখেছিলাম সেটাই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন অনবরত নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে 1/4 চামচ লবণ আর 1/4 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো সয়া সস আর এখানে সামান্য পরিমাণে চিনি দিব স্বাদটা ব্যালেন্স করার জন্য। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1/4 চামচ ভিনেগার অথবা লেবুর রসটা দিলেও চলবে। তারপরে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট পরে যখন এটা থেকে তেলটা ছেড়ে দিবে তখন বুঝতে হবে আমাদের মোমোর চাটনিটা একেবারেই রেডি। এখন চুলা থেকে নামিয়ে গরম গরম মোমোর সাথে এই চাটনিটা পরিবেশন করার পালা। এই চাটনিটা মোমোর সাথে থাকলে খেতে যে কী পরিমাণে ভালো লাগে, এই শীতের সিজনে মোমো বানালে এই চাটনিটা অবশ্যই মোমোর সাথে রাখবেন। মোমো খাওয়ার স্বাদটাই দ্বিগুণ বেড়ে যাবে। আশা করছি আপনারা খুব সহজভাবে এই মোমো চাটনির রেসিপিটা শিখে নিতে পেরেছেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।